মামা কোথায় গেলে? শিগগিরই এসো, তাড়াতাড়ি আসো। আমি খাল থেকে কি ধরে নিয়ে এসেছি, শিগগিরই এসো, তাড়াতাড়ি আসো।
এই কি হয়েছে, কি হয়েছে রিজু, ডাকছিস কেন?
এই দেখো আমি খাল থেকে কি ধরে নিয়ে এসেছি, দেখো কাঁকড়া ধরে নিয়ে এসেছি।
এই সত্যি তো, তুই খাল থেকে কাঁকড়া ধরে নিয়ে এসেছিস?
আমাকে কাঁকড়া টক, কাঁকড়া ঝাল, কাঁকড়া ভাজা করে দাও না মা, আমি খাবো। হুম, দারুণ খেতে লাগবে। হুম হুম, দাও না মা, দাও না।
সে তো করে দিতেই হবে, তুই কষ্ট করে ধরে নিয়ে এসেছিস। দে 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 দে, হাঁড়িটা দে আমার কাছে দে।
না না, ধরো ধরো। কি মজা, আমি কাঁকড়া খাবো। কি মজা, কি মজা, কি মজা।
রিজু কি খাচ্ছিস?
কাওয়া খাচ্ছি, কাওয়া।
কি খাচ্ছিস?
কাওয়া খাচ্ছি, কাওয়া।
কই দেখি দেখি, কি কাউয়া দেখি।
এই তো দেখো।
হায় ভগবান, এটা কাউয়া কেন রে? এটা তো কলা।
না, এটা কাওয়া।
হ্যাঁ, এটাকে বলে কলা।
কি এটাকে কলা বলে?
হ্যাঁ, এটাকে বলে কলা। এবার খা।
ঠিক আছে, কলা।
এই রিজু, একটা জিনিস দেখে যা, শিগগিরই দেখে যা, তাড়াতাড়ি আয়।
কি জিনিস মা? কই দেখি দেখি।
এই দেখ, এই দেখ।
ওরে বাবা রে, কত বড় বিদেশি সবুজ পোকা রে বাবা, ওরে বাবা রে।
আরে এটা বিদেশি সবুজ পোকা না, ভালো করে দেখে যা।
না, ওটা বিদেশি সবুজ পোকা,
এটা বিদেশি সবুজ পোকা না, এদিকে আয়, এদিকে আয়।
ওটা বিদেশি সবুজ পোকা।
আরে এটা তো একটা গাছের পাতা।
কি এটা গাছের পাতা?
হ্যাঁ, হাতে নিয়ে দেখ।
এই তাই তো, এটা তো একটা গাছের পাতা। এত বড় গাছের পাতা হয় নাকি?
হ্যাঁ, এত বড় গাছের পাতা হয়, এটা চালতা গাছের পাতা।
ও, এটা চালতা গাছের পাতা।
হ্যাঁ,
চালতা গাছের পাতা এইরকম দেখতে হয়, আমার তো জানাই ছিল না।
এইবার তো জেনে গেলি,
হ্যাঁ, এইবার জেনে গেলাম।
আর ভয় লাগছে না তো?
না, আমার আর একটুও ভয় লাগছে না।
ঠিক আছে, তাহলে তুই এই চালতা গাছের পাতাটা নিয়ে খেলা কর, যা।
ঠিক আছে। ওরে বাবা, জেঠিমাদের চালে কত বড় কুমড়ো হয়েছে। কুমড়োটাকে পেরে নেই। হুম, ভীষণ বড়। কত কেউ নেই তো, এটা নিয়ে পালাই। এই খুব ভারী লাগছে, মাথায় তুলে নেই।
এই কে রে আমাদের বাগান থেকে কুমড়ো কেটে নিয়ে পালিয়ে যাচ্ছে? এই ধর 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 ধর।